যদি ইনভেস্টমেন্টের টাকা পায়। তাহলে কোনো তরুণ আর চাকরির সন্ধানে যাবে না যাওয়ার করে দরকারও নাই এখন আমরা তরুণদের তাদের পরিবারের সদস্য তাদের ছেলে মেয়ে যারা আছে যারা চাকরি সন্ধানে বড় বড় সহতে হতে সবাই বল চাকরি খোঁজো চাকরি খোঁজো এটা আর বলবে না যেহেতু মাইক্রো ক্রেডিট ব্যাঙ্ক আছে যে কোনো ছেলে যে কোনো মেয়ে মাইক্রো ক্রেডিট ব্যাংকের কাছ থেকে বিনিয়োগ পাবে যে সমস্ত টাকা এসে যে টাকার ইনভেস্ট করতে চায় সেই ইনভেস্টমেন্টের টাকা ব্যাংক থেকে আসবে বিনিয়োগ হিসেবে আসবে ইনভেস্টমেন্ট যেটা হয় ভেঞ্চার ক্যাপিটাল জাতীয় ক্যাপিটাল এগুলোরও নমুনা আমরা সৃষ্টি করেছি দেশে বহু আছে এটা এটা হলো যে যে বিনিয়োগ করছে তার কাজ হলো তাকে তার কাছ থেকে লাভ নেওয়ানো ক্রমে ক্রমে একটা সুযোগ দেওয়া যে বিনিয়োগের যে টাকা দিয়েছে সেই টাকাটা আস্তে আস্তে দিয়ে শোধ করে দিলে তাহলে সে পুরোপুরি মালিকানা তার হয়েছে প্রথম দিকে সে যদি নাইনটি পার্সেন্ট মালিকানা যে বিনিয়োগ করেছে তার হয় তার সঙ্গে শর্ত হবে যে তুমি রোজগার করে করে আমার থেকে শেয়ারগুলো কিনে নিয়ে যাবে আমি তোমার ব্যবসা নিয়ন্ত্রণ করতে চাচ্ছি না এটা আমার কাজটা আমার কাজ হলো তোমাকে দু উপরে ওঠানো এরকম হাজারে হাজারে তরুণ এখন সেই কাজে আছে তারা করছে এবং প্রমাণ সম্প্রসারিত হচ্ছে সেটাও এই ব্যাংকের নজরে নিয়ে আসা এই ইনভেস্টমেন্ট যদি ইনভেস্টমেন্টের টাকা পায় তাহলে কোনো তরুণ আর চাকরির সন্ধানে যাবে না যাওয়ার কোনো দরকারও নাই তার কাছে বহু বুদ্ধি বহু জিনিস করতে পারে যেটা আগে গরিব মানুষ কেমনে টাকা শোধ দেবে পাঁচশো টাকা লোন নিলে সে সোধ কেমনে দেবে এটা বিরাট গবেষণার বিষয় ছিল সমস্যার বিষয় ছিল এখনো মনে হয় যে এই ছেলে মেয়ে তাদেরকে টাকা দিলে তারা কি সত্যি সত্যি ব্যবসা করে টাকা ফেরত দিতে পারবে ওই সন্দেহ আবার আসছে তো সেই সন্দেহ অতিক্রম করার জন্য আমরা বাস্তবে সেগুলো করেছি বহু নমুনা আছে কারণ যেতে পারে কেউ যে কেউ যেতে পারে কিন্তু সরকার হিসেবে আমাদের দায়িত্ব হল সে প্রতিষ্ঠানগুলো সৃষ্টি করে দেওয়া কাজে এই ব্যাংক সৃষ্টি করার দায়িত্ব এখন আমাদের এই যে যারা তরুণরা আছে মহিলা পুরুষ ঘরে বাইরে যেখানে যেখানে আছে তারা যেন ওই এই বিনিয়োগটা পায় এবং নিজের বুদ্ধিতে নিজের ব্যবসা করে ফেলতে পারে